আন্তর্জাতিক জীবনে আল্লাহর কোরআন পরিপূর্ণ অনুসরণ করা না হবে, ততদিন পর্যন্ত সমাজে নামাজি বাড়তে পারে, সমাজে হাজি বাড়তে পারে, সমাজে গাজী বাড়তে পারে, সমাজে দানশীল বাড়তে পারে, ওয়াল্লাহি সমাজে ভালো মানুষের সংখ্যা বাড়বে না। ভালো মানুষ তখনই হবে যখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রটা সাজানো হবে। তখন কোনো ভাই আর ভাইয়ের সম্পদ মারবে না, তখন কখনো কোনো ভাই আর তার বোনের সম্পদ মারবে না, তখন কখনো কোনো ভাই তার প্রতিবেশীর সম্পদ মারবে না। ঠিক কিনা জোরে বলুন? যেই লোক বোনের সম্পদ মেরে দিয়েছে, যেই লোক ভাইয়ের সম্পদ মেরে দিয়েছে, যেই লোক প্রতিবেশীর জায়গা দখল করেছে, যেই লোক টেন্ডারবাজি করেছে, সন্ত্রাসী করেছে, যেই লোক দুর্নীতি করেছে, অথচ দশটা হাজার আমল তার আছে, সে দশ বারের হাজী সাহেব, দশ বারের হজ তার আমল নামায় থাকতে পারে, কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি একটা ভালো মানুষ। তো একটা মানুষ, একটা জাতি, একটা গোষ্ঠী, একটা রাষ্ট্র ভালো হওয়ার জন্য শুরুতে যেটা দরকার এটা হচ্ছে আল্লাহর কোরআন। শুরুতে যেটা দরকার এটা কি? আল্লাহর কোরআন ব্যক্তি জীবনে থাকবে না সংসদে থাকবে? হ্যাঁ জোরে বলেন, ব্যক্তি জীবনে থাকবে না সংসদে থাকবে? আল্লাহর কোরআনকে সংসদে চান কিনা? সবাই চান? আল্লাহ তৌফিক দান করে বলুন আমিন। আমরা নেককার মানুষদের সাথে থাকবো, ন্যায়পরায়ণদের সাথে থাকবো, ভালো মানুষদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, দুইটা।